আমরা যখন একটা সিলিং ফ্যান বা ধরুন সাইকেলের চাকা ঘুরতে দেখি, কি মসৃণভাবে ঘোরে, তাই না?
একদম।
এর পেছনে রয়েছে একটা খুব ছোট কিন্তু মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা যন্ত্রাংশ।
ঠিক।
আজ আমরা সেই যন্ত্রাংশ নিয়েই একটু বিস্তারিত আলোচনা করব, অ্যান্টিফ্রিকশন বিয়ারিং।
হ্যাঁ, যাকে আমরা রোলিং কন্ট্যাক্ট বিয়ারিংও বলি।
ঠিক। এই আলোচনায় আমরা জানব এর রকমফের কি কি, কোনটা কোথায় কাজে লাগে, কি দেখে সঠিক বিয়ারিং বাছতে হয়, আর এগুলো খারাপই বা হয় কেন।
হুম।
তো প্রথমেই আসি, বিয়ারিংয়ের আসল কাজ তো আমরা জানি, ঘর্ষণ কমানো। এই অ্যান্টিফ্রিকশন বিয়ারিং মূলত ক রকমের হয়?
দেখুন, মূলত দুরকমের। একটা হলো বল বিয়ারিং আর একটা রোলার বিয়ারিং।
আচ্ছা।
এবার বল বিয়ারিংয়ের মধ্যেও আবার কিছু ভাগ আছে, যেমন ডিপ গ্রুভ, অ্যাঙ্গুলার কন্ট্যাক্ট বা ধরুন সেলফ অ্যালাইনিং।
সেলফ অ্যালাইনিং মানে?
মানে শ্যাফট যদি একটু অ্যালাইনমেন্ট থেকে সরেও যায়, এরা কিছুটা মানিয়ে নিতে পারে।
ও আচ্ছা।
হ্যাঁ, আর রোলারের মধ্যেও নানা রকম আছে, যেমন স্ফেরিক্যাল রোলার, এটাও সেলফ অ্যালাইনিং হতে পারে। ভাবুন, ব্যাপারটা অনেকটা এরকম, যেমন বিভিন্ন রাস্তায় চলার জন্য আমাদের বিভিন্ন টায়ারের দরকার হয়, তেমনি বিভিন্ন লোড আর গতির জন্য বিভিন্ন ধরনের বেয়ারিং লাগে।
ঠিক ঠিক। কিন্তু এই যে রোলিং কন্ট্যাক্ট বললেন আর আগেকার দিনে স্লাইডিং কন্ট্যাক্ট বিয়ারিং, এই দুটোর মধ্যে আসল তফাতটা কোথায়?
মূল পার্থক্যটা হলো ঘর্ষণের ধরনে। রোলিং কন্ট্যাক্টে, মানে অ্যান্টিফ্রিকশন বিয়ারিংয়ে, বল বা রোলারগুলো গড়িয়ে চলে।
গড়িয়ে চলে?
হ্যাঁ, অনেকটা ধরুন রাস্তায় যদি একটা কাঠের গুঁড়ি গড়িয়ে নিয়ে যাই তেমন। এতে ঘর্ষণ অনেক কম হয়, তাই এটা বেশি স্পিডের জন্য খুব ভালো।
আচ্ছা।
আর স্লাইডিং কন্ট্যাক্ট বিয়ারিংয়ে একটা সারফেস আর একটার ওপর ঘষে চলে, স্লাইড করে। যেমন ধরুন একটা ভারী বাক্স মেঝের ওপর দিয়ে টেনে নিয়ে যাওয়া।
ও বুঝলাম, টানার মতো।
হ্যাঁ, এটা কিন্তু বেশি লোড বা হঠাৎ করে আসা শক লোড ভালো নিতে পারে, যেমন গাড়ির ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফটে ব্যবহার হয়।
হুম।
আর রোলিং বেয়ারিংগুলো, এগুলো সাধারণত খুব শক্ত মেটেরিয়াল, ধরুন ক্রোমিয়াম স্টিল এইসব দিয়ে তৈরি হয়, যাতে সহজে ক্ষয় না হয়ে যায়।
তার মানে কি এই যে খুব বেশি লোড বা শকের জন্য স্লাইডিং বিয়ারিংয়ে এখনও বেশি নির্ভরযোগ্য?
কিছু কিছু অ্যাপ্লিকেশনে হ্যাঁ, তবে রোলিং বিয়ারিংয়ের ডিজাইনও এখন অনেক উন্নত হয়েছে। আসলে এদের কাজ করার পদ্ধতিটাই আলাদা, তাই ব্যবহারের জায়গাও ভিন্ন। মানে রোলিং আর স্লাইডিং বিয়ারিংয়ের এই যে চলার ধরনের পার্থক্য, এটাই কিন্তু এদের পারফরম্যান্সের মূল কারণ, তাই না?
একদম ঠিক। এবার একটু বল বিয়ারিংয়ের টেকনিক্যাল দিকে যাই। শোনা যায় যে লোড আর লাইফ মানে জীবনকালের একটা সম্পর্ক আছে?
ও অবশ্যই, এটা খুবই জরুরি একটা বিষয়। যেমন ধরুন, আমরা কতটা চাপ নিচ্ছি তার উপর যেমন আমাদের স্বাস্থ্য নির্ভর করে, তেমনই একটা বিয়ারিং কত লোড নিচ্ছে তার উপর তার আয়ু বা লাইফ নির্ভর করে।
আচ্ছা।
টেকনিক্যালি এটাকে আমরা বলি L ten life.
L ten life.
হ্যাঁ, এর মানে হল যদি একই রকম একশোটা বিয়ারিং আমরা একই লোডে চালাই, তাহলে অন্তত নব্বইটা বিয়ারিং ওই নির্দিষ্ট সময় বা রেভলিউশন পর্যন্ত ঠিকঠাক কাজ করবে। আর একটা জিনিস মনে রাখার মতো, লোড যদি একটুও বাড়ে, লাইফ কিন্তু বেশ খানিকটা কমে যায়।
ও, এটা তো খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ডিজাইনের সময় এটা মাথায় রাখা খুব জরুরি।
আচ্ছা, এই লোড মাপার কি কোনো নির্দিষ্ট টার্ম বা পদ্ধতি আছে?
হ্যাঁ হ্যাঁ দুটো খুব গুরুত্বপূর্ণ টার্ম আছে। একটা হলো ডাইনামিক লোড ক্যাপাসিটি, যেটাকে সি দিয়ে বোঝানো হয়।
সি।
এটা হলো সেই সর্বোচ্চ লোড যেটা একটা বিয়ারিং কোনো ক্ষতি ছাড়াই দশ লক্ষ বার, মানে ওয়ান মিলিয়ন রেভলিউশন ঘুরতে পারে।
দশ লক্ষ বার, আচ্ছা।
আর দ্বিতীয়টা হলো স্ট্যাটিক লোড ক্যাপাসিটি বা সি জিরো।
C zero.
হ্যাঁ, এটা হলো যখন বিয়ারিং ঘুরছে না, মানে স্থির অবস্থায়, তখন সেটা কতটা লোড নিতে পারে, যাতে তার কোনো স্থায়ী ক্ষতি বা পার্মানেন্ট ডিফর্মেশন না হয়। মানে ধরুন বল বা রোলারের সারফেসে কোনো দাগ বসে গেল, তেমনটা যাতে না হয়।
বুঝলাম। কিন্তু যদি দুটো লোড একসাথে কাজ করে, মানে শ্যাফটের উপর লম্বালম্বিভাবে রেডিয়াল লোড, আবার শ্যাফটের অক্ষ বরাবর অ্যাক্সিয়াল লোডও?
খুব ভালো প্রশ্ন এটা। প্রায়ই তো এটাই হয়, যখন রেডিয়াল লোড এফআর আর অ্যাক্সিয়াল বা থ্রাস্ট লোড এফএ একসাথে কাজ করে, তখন আমাদের একটা ইকুইভ্যালেন্ট লোড বা সমতুল্য লোড পিই হিসেব করতে হয়।
Equivalent load, P E.
হ্যাঁ, এর একটা ফর্মুলা আছে, P equals to X F R plus Y F A. এখানে এক্স আর ওয়াই হলো দুটো ফ্যাক্টর।
ফ্যাক্টর।
হ্যাঁ, এই ফ্যাক্টরগুলো বিয়ারিংয়ের টাইপ আর লোডের অনুপাতের ওপর নির্ভর করে। এগুলো ম্যানুফ্যাকচারারের ক্যাটালগ থেকে পাওয়া যায়।
আচ্ছা।
এই পিই ব্যবহার করেই কিন্তু আমরা এল টেন লাইফ হিসেব করি। আর জীবনকাল গণনার যে মূল ফর্মুলা, তাতে সিপিএ রেশিওর একটা পাওয়ার লাগে। একটা সহজ টিপস হলো, বল বিয়ারিংয়ের লাইফ ক্যালকুলেশনে এই পাওয়ারটা সাধারণত তিন ধরা হয়।
ও, C P to the power three ball বিয়ারিংয়ের জন্য।
হ্যাঁ, তাহলে দেখুন, বিয়ারিংয়ের জীবনকালটা মূলত ডাইনামিক লোড ক্যাপাসিটির উপরেই নির্ভর করছে, তাই কি?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। বেশ জটিল হিসেব। তাহলে একটা নির্দিষ্ট কাজের জন্য সঠিক বিয়ারিংটা বাছব কি করে? নিশ্চয়ই প্রস্তুতকারকের ক্যাটলগ দেখতে হবে।
একদম ঠিক। ক্যাটালগই হলো আমাদের প্রধান ভরসা। পদ্ধতিটা মোটামুটি এই রকম।
বলুন।
প্রথমে আমাদের জানতে হবে মেশিনের লোড কত আসবে, মানে এফআর আর এফএ কত, গতি কত থাকবে, মানে আরপিএম কত, আর কত ঘন্টা বা কত মিলিয়ন রেভলিউশন লাইফ আমাদের দরকার, মানে এল টেন বা এল টেন এইচ।
হুম
এই ডেটাগুলো ব্যবহার করে আমাদের প্রয়োজনীয় ডাইনামিক লোড ক্যাপাসিটি সি হিসেব করতে হবে।
আচ্ছা, সি ক্যালকুলেট করলাম, তারপর?
তারপর দেখতে হবে শ্যাফটের ব্যাস কত, মানে ডায়ামিটার।
এই শ্যাফট ব্যাস আর আমাদের হিসেব করা সি অনুযায়ী ক্যাটালগের চার্ট বা টেবিল দেখতে হবে।
ক্যাটালগের টেবিল।
হ্যাঁ, সেখান থেকেই সঠিক বিয়ারিং নম্বরটা, যেমন ধরুন সিক্স টু জিরো ফাইভ বা three three one one two, এরকম একটা নম্বর পাওয়া যাবে।
এখানে আবার বিয়ারিংয়ের ডায়মেনশন সিরিজ বলেও একটা ব্যাপার থাকে, সেটাও খেয়াল রাখতে হয়। তার মানে লোড, শ্যাফটের মাপ আর দরকারি লাইফ, এই তিনটে জানলেই ক্যাটালগ দেখে এগোনো যাবে, তাই তো?
হ্যাঁ, মোটের উপর এইগুলোই প্রধান বিবেচ্য বিষয়।
কিন্তু এত সব হিসেব নিকেশ করে ঠিকঠাক বিয়ারিং লাগানোর পরেও তো অনেক সময় বিয়ারিং খারাপ হয়ে যায়। এর কারণগুলো কি কি হতে পারে?
ঠিক বলেছেন। রোলিং কন্ট্যাক্ট বিয়ারিংয়ের সবচেয়ে বড় শত্রু হল ফেটিগ।
ফেটিগ।
হ্যাঁ, বারবার লোড পড়তে পড়তে মেটালের ওপর স্ট্রেস তৈরি হয়, আর তার ফলে বিয়ারিংয়ের রেসওয়ে বা বল রোলারের সারফেসে ছোট ছোট গর্ত তৈরি হয়, যেটাকে বলে পিটিং, বা অনেক সময় খোঁচের মতো উঠে আসে, মানে স্পলিং। এটা অনেকটা একটা তারকে বারবার ভাঁজ করলে যেমন ভেঙে যায়, সেরকম।
ও, মানে মেটেরিয়ালটা ক্লান্ত হয়ে যায়।
ঠিক তাই। এছাড়া আরও অনেক সাধারণ কারণ আছে, যেমন ধরুন ঠিকমতো লুব্রিকেশন না করা, বা হয়তো লুব্রিকেন্ট দেওয়া হচ্ছে কিন্তু সেটা নোংরা বা ভুল গ্রেডের।
লুব্রিকেশন খুব জরুরি তাহলে।
অবশ্যই। আর একটা বড় সমস্যা হলো কন্ট্যামিনেশন, মানে বাইরের ধুলোবালি, ময়লা বা জল যদি বিয়ারিংয়ের ভেতরে ঢুকে যায়।
হ্যাঁ, এটা তো হতেই পারে।
আর দুটো কারণ হলো বিয়ারিংটা ঠিকঠাক ফিট না করা, মানে মিসঅ্যালাইনমেন্ট থাকা, অথবা ডিজাইনের চেয়ে বেশি লোড দিয়ে দেওয়া।
তাহলে প্রতিকার কি? কিভাবে বাঁচানো যায় বিয়ারিংকে?
প্রতিকারগুলো আসলে কারণগুলোর মধ্যেই লুকিয়ে আছে। প্রথমত, কাজের জন্য সঠিক লোড ক্যাপাসিটির বিয়ারিং বাছতে হবে।
হুম।
দ্বিতীয়ত, খুব সাবধানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিট করতে হবে, অ্যালাইনমেন্ট ঠিক রাখতে হবে।
আচ্ছা।
তৃতীয়ত, নিয়মিত এবং সঠিক পরিমাণে সঠিক গ্রেডের পরিষ্কার লিউব্রিকেন্ট ব্যবহার করতে হবে, মানে তেল বা গ্রিস যাই হোক।
নিয়মিত লুব্রিকেশন।
হ্যাঁ। আর চতুর্থত, যতটা সম্ভব সিলিংয়ের ভালো ব্যবস্থা করতে হবে, যাতে বাইরের নোংরা ভেতরে ঢুকতে না পারে। অনেকটা গাড়ির ইঞ্জিনে যেমন আমরা নিয়মিত যত্ন নিই, তাই না?
হ্যাঁ, নিত।
বিয়ারিংয়েরও তেমনই যত্ন দরকার। তার মানে ঠিকমতো বসানো, লুব্রিকেশন আর পরিষ্কার রাখা, এগুলোই অকাল ব্যর্থতা এড়ানোর প্রধান উপায়, তাই না?
একদম। তাহলে আজকের এই আলোচনায় আমরা অ্যান্টিফ্রিকশন বিয়ারিং নিয়ে বেশ অনেকগুলো জরুরি বিষয় কভার করলাম।
হ্যাঁ, করলাম তো।
আমরা জানলাম বল আর রোলার বিয়ারিংয়ের কথা, রোলিং আর স্লাইডিং কন্ট্যাক্টের পার্থক্য, লোড লাইফ সম্পর্ক আর তার কিছু হিসেব নিকেশ, মানে C, C zero, P E, L ten এইসব।
হুম।
তারপর ক্যাটালগ দেখে কিভাবে সঠিক বিয়ারিং বাছতে হয় সেই পদ্ধতিটাও বুঝলাম। আর সবশেষে কেন বিয়ারিং ফেল করে আর তার প্রতিকারের উপায়গুলো কি কি সেটাও জানলাম।
ঠিক তাই। আর সবশেষে একটা কথা বলি, এই যে বেয়ারিং নিয়ে এত কথা হলো, এই জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষার নম্বর পাওয়ার জন্য নয়।
একদমই তাই।
একজন ভালো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হতে গেলে এটা জানাটা ভীষণ জরুরি।
কারণ যে কোনো মেশিনের এফিসিয়েন্সি বাড়াতে, মানে শক্তির অপচয় কমাতে আর মেশিনকে নির্ভরশীল করতে,
মানে যাতে হুটহাট বন্ধ না হয়ে যায়।
হ্যাঁ, সেটা আপনার নিজের বাইকের চাকা হোক বা কারখানার কোনো বিশাল মেশিন, সঠিক বিয়ারিংয়ের ভূমিকা কিন্তু অমনন মানে অপরিসীম। আর ভবিষ্যতের প্রযুক্তির কথা ভাবুন, আরও ছোট কিন্তু শক্তিশালী মেশিন, ইলেকট্রিক গাড়ির মতো হাই স্পিড অ্যাপ্লিকেশন বা খুব কঠিন পরিবেশে কাজ করার জন্য আরও উন্নত, আরও স্পেশালাইজড বিয়ারিংয়ের চাহিদা কিন্তু দিন দিন বাড়তে থাকবে।
সত্যি।
তাই ডিজাইন অফ মেশিন এলিমেন্টসের এই বিষয়গুলোয় জ্ঞান অর্জন চালিয়ে যাওয়াটা নতুন কিছু তৈরি করার পথে, ভবিষ্যতের ইঞ্জিনিয়ারিংয়ের জন্য নিজেকে তৈরি করার পথে একটা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ। শেখাটা চালিয়ে যেতে হবে।